দেখে দেখে মানুষকে খুন করে গায়েব হয়ে গেল দু ঘন্টা পরে রেস্কিউ টিম এসেছে অর্থাৎ ফোর্স এসেছে ওদেরকে উদ্ধার করতে দু ঘন্টা কেন ফোর্স আসলো না এ প্রশ্ন থাকবে না এ প্রশ্ন করতে হবে না এ প্রশ্ন শুভেন্দু অধিকারীকে করতে হবে এ প্রশ্নের উত্তর শুভেন্দু অধিকারীকে দিতে হবে এ প্রশ্নের উত্তর মোদীকে দিতে হবে এই প্রশ্নের উত্তর অমিত শাহকে দিতে হবে এই প্রশ্নের উত্তর বিজেপিকে দিতে হবে

পিটিএম এর দিয়েছে কদিন আগে সাউথ ইন্ডিয়াতে দলিত বাড়ির একটা ছেলে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছিল তাকে মারধর করে উচ্চ বর্ণের দ্বারা থেকে তার পিচ্ছাপ খাওয়াতে বাধ্য করেছে শুধু দলিত হওয়ার জন্য পিছিয়ে বর্গে হিন্দু হওয়ার জন্য ঘটনা ঘটেছে আদিবাসী হওয়ার জন্য পিটিএ মেরে দিয়েছে উচ্চ বর্ণরা মুসলমান হওয়ার জন্য মিথ্যা অপবাদে গোবংশ গোবংশ খেয়েছে এইভাবে পিটিএ মেরে দিয়েছে কিন্তু ভারতবর্ষের ইতিহাসে রেকর্ড ছিল না যে হিন্দু হওয়ার জন্য জঙ্গি এসে তাকে গুলি করে মেরেছে এখানে প্রথম এর আগে অনেক প্রধানমন্ত্রী ছিল বিজেপির প্রধানমন্ত্রী ছিল অটল বিহারী বাজপেয়ীজি তার মানেও কিন্তু হিন্দুকে দেখে জঙ্গিরা গুলি করে মারেনি অর্থাৎ হাতে সাহস পায়নি তাহলে যে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে প্রতিষ্ঠিত করতে চায় যে একজন হিন্দুকে দেখে দেখে খুন করলো এই বিজেপি তো এতদিন দল থেকে মানে প্রেজেন্ট ত্যাগ করা দরকার প্রধানমন্ত্রীর এবং দেশ পরিচালনার দায়িত্ব ছেড়ে দেওয়া দরকার এই প্রশ্নটা করবেন না আমার হিন্দু ভাইদেরকে দিয়ে বলাবে বিজেপি যারা নেতা আছে তাদের কাছ থেকে উত্তর চাইবে এই কংগ্রেস তো এতদিন বলেনি যে পার্টিকুলার কোন ধর্মের মানুষকে রক্ষা করব তারা বলে এই ধরনের ঘটনা ঘটেনি তোমরা বলেছ হিন্দুদের রক্ষা করবো হিন্দু বিপদে আছে বলেছিলে কিন্তু এর ইতিপূর্বে এত বিপদে থাকেনি দেশ স্বাধীনটা মোদীর আমলে আছে এখনকারের বিজেপির আমলে আছে আমি বারবার বলে এসেছি হিন্দুদের রক্ষা করবার কথা বললেও আপনার আমার এলাকার যিনি হিন্দু মানুষ জিজ্ঞাসা করুন দশ বছর আগে চার প্রথার ব্যবসা যতটা ছিল এখন তলমিতে চলে যাচ্ছে কিন্তু বিজেপির নেতাদের ছেলেগুলো দেখুন আইসিসির টপে চলে গিয়েছে ভালো কথা গিয়েছে ভারতবর্ষে একজন মানুষ আমার অত বিবিধ নয় কিন্তু যে জীবনের ব্যাতে আর বুকে সে আইসিসি চেয়ারে বসে আছে তুমি বুঝতে হবে তাহলে আহিনদুর বিপদে বলে কমলা আসলে আপনার পাহার রামকাকা রমেন কাকা অবস্থা যখন তলে নিচে চলে যাচ্ছে আবার অন্য হিন্দু আইসিসি চেয়ার চলে পদে চলে যাচ্ছে লাভটা কার হচ্ছে রাজনৈতিকরা হিন্দু লাভ হচ্ছে আর ভোটার হিন্দু ক্ষতি হচ্ছে 2011 সালে দিদিমনি আপনাকে আমাকে ভুল বুঝিয়েছিল কি বলেছিল যে ক্ষমতায় নিয়ে আসো মুসলমান বিপদে আছে মুসলমানের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান সাচার কমিটির যে সুপারিশ ওয়াকফ যে সম্পত্তি বিবাদ হয়েছে সব উদ্ধার করে দেবো বলেনি ভাই এখন কি দেখছে উদ্ধার হয়েছে আপনার এলাকার মুসলমান যারা আছেন এখানে বুকে হাত দিয়ে বলুন তো 2011 সালে যে জায়গায় ছিলেন তার থেকে খারাপ জায়গায় না ভালো জায়গায় আছেন বলুন খারাপ জায়গায় যাচ্ছে সব থেকে বড় খারাপ জায়গায় কি বলুন তো আজকে হিন্দু মুসলমানের মধ্যে রেসারে ঢুকিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি যেটা আগের দিনে আমরা খেতে না পেলেও এক মাছায় বসে আড্ডা মারতাম হিন্দু মুসলমান মিলে কোনো অসুবিধা ছিল না এখনো তো খেতে পাচ্ছি না ওই এক মাছাতে বসাটাও দূরে সরিয়ে দিয়েছে তার অন্যতম প্রধান কারিগর হচ্ছে তৃণমূল যেই দিন থেকে মমতা ব্যানার্জি মাথায় ঘুমটাতে এফকার করা শুরু করেছে সেই দিন থেকে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই ঢুকিয়ে দিয়েছে তাই আপনার ইচ্ছা না আপনি মুখ্যমন্ত্রী আসুন না রিজার্ভ না করে আসলে কি আপনাকে আমরা ঢুকতে দেবো না দেবেন নাকি একজন হিন্দু ধর্মের মানুষ যদি কপালে কিলাব কেটে এসে এখানে বসে আমি তাকে বানুন করবো তার ধর্মীয় পরিচয় আমার একটা হিন্দু মা যদি এসে সিঁদুর পরে এখানে বসে তাকে বারণ করবো ঠিক এখন ভাবে একটা আমার মা দিদি এখানে বোরখা পরে এসে বসে তাকে বারণ করবে কেউ কোনো কোনো যায় না কারণ তার ধর্মীয় পরিচয় কিন্তু আমাদের স্টেজে আসলে আপনাকে হিন্দু হলে আপনাকে সিঁদুর মুছে আসতে হবে মুসলমান হলে আপনাকে বোনটা খুলে আসতে হবে এরকম কিছু ব্যাপার আছে কি এটা করাই মানে এটা ধান্দি কিছু চলছে কিছু ধান্দি চলছে তো হিন্দু মুসলমানের মধ্যে বিভেদে বেশি ঢুকিয়ে দিয়েছে তা বন্ধুগণ বিজেপিকে প্রশ্ন করতে হবে যে তোমার আমলে দেখে দেখে ছাব্বিশটা হিন্দুকে কিভাবে খুন এর জবাব তো তোমাকেই দিতে হবে উত্তর না দিতে পুরে উত্তরাখন্ডের অত্যাচার করছে এদের এদের ধরার প্রশ্ন দরকার ছিল দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করার বিজেপি পার্টিকে জিজ্ঞাসা করার এরা সেটা না পেরে গরিব মুসলমানদের উপরে অত্যাচার না পেয়ে আসছে এরা এরা করবে কারণ ব্যস্ততা থাকার জন্য এরা বলেছিল দু বছরের দু কোটি বিজেপি দু কোটি চাকরির দূরের কথা দু লক্ষ চাকরি দিতে পারেনি সব কথা প্রতিশ্রুতিা ব্যস্ত হয়েছে এরা যে কথা বলেছিল সবটাই ফেল হয়েছে এই ফেলের হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে দাও আমাদের সজা সতর্ক থাকতে হবে আমাদের আওয়াজ তুলতে হবে দেশের প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে যে আগামী দিনে আমাদের দেশে এই ধরনের কোন অরাজকতা হবে না কোনো সন্ত্রাসবাদী হামলা হবে না এই দায়িত্ব আপনাদের নিতে হবে এবং পাকিস্তানকে মনুষ্য গন্ত্রে উত্তর দিতে হবে যে আগামী দিনে আপনার দেশ থেকে কেউ এসে আমাদের দেশে নদীকে নোংরানি করবে তাহলে কিন্তু আমরা আর ছেড়ে কথা বলবো না এটা দেশের প্রধান আমার দেশের প্রধানমন্ত্রীকে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে বলতে হবে এটা বলতে পারে না এটা বিরিয়ানি খেতে চলে যেতে পারে দেখছেন না বিরিয়ানি খেতে চলে যাচ্ছে মাঝরাতে চলে গিয়েছিল পাকিস্তানে দ্বিতীয় যেটা হচ্ছে